আজকে যাচ্ছি হচ্ছে প্রিন্টার মেশিনের, মানে গার্মেন্টসের প্রিন্টার হয় সেখানে। তো চাচার সাথে, চাচা ওখানে থাকে, তো ওখানে যাব। আর তোমরা দেখতে পারবে কিভাবে প্রিন্ট করা হয় কাপড়। তো এই যে গলির ভিতর দিয়ে যাচ্ছি, তো ওখানে দেখা হবে। যে নারায়ণগঞ্জের রাস্তাঘাট খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। নারায়ণগঞ্জের রাস্তাঘাট খুবই ভালো, আর গলিগুলাও খুবই একটু দূরে অবশ্য। যাচ্ছি যাচ্ছে এই যে একটু দূরে, টাকা হেরে যাচ্ছে আমি পিছনে।
তো বন্ধুরা, আমরা হাঁটার পর চলে আসলাম প্রিন্টারের অফিস। এটা হচ্ছে প্রিন্টারের অফিস। এটা ছয়তলা ভবন। আমার কাকা উপরের তলায় ম্যানেজারের দায়িত্ব করে। এখানে পুরো আমার কাকা মানে এখানে গার্মেন্টসের সাথে সংযুক্তপূর্ণ। আমার কাকা এখানকার মানে কাজকর্মগুলো দেখাশোনা করে এবং তিনি এখানকার মানে ম্যানেজারই আর কি আছেন এখানকার। এই যে প্রিন্টার মেশিন, আমাকে চা দিল, চাটা খুবই ভালো ছিল, চা খাচ্ছি। আসলে এখানকার যে পুরো ছয়তলা ভবনটার এখানে প্রিন্টের যত দায়িত্ব আছে আমার কাকা দেখাশোনা করে এখানকার, মানে তিনি এখানকার
দায়িত্ব আছেন এবং এটা গার্মেন্টসের সাথে সংযুক্তপূর্ণ।
গার্মেন্টস থেকে এখানে পোশাক আসে বা কাপড়গুলো আসে, আর এখানে প্রিন্ট বা প্রিন্ট বা কালার লোগো ডিজাইন যত প্রকার কিছু করা হয়। আর পরে এটা আবার গার্মেন্টসে চলে যায়, ওখান থেকে সেলাই করে এটা বাজারজাত করা হয়। খুবই সুন্দর প্রসেসিং, খুবই ভালো লাগতেছে চা খেতে। একটু মেঘলা মেঘলা বাট একটু গরম আছে। এই যে দেখো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ তোমরা, আমার পিছনেই কাপড়গুলো ই করা হয়, শিপমেন্ট বা লোগো ডিজাইন থেকে শুরু করে যত প্রকার কা মানে লেখা টেখা সব কিছু করা হয় এখানে। এই যে আমার পিছনে দেখছো গেঞ্জিগুলো কিভাবে মানে লোগো ডিজাইন বলতে গেলে করছে এবং খুবই সুন্দর লাগছে। এই যে দেখো সামনে খুবই ভালো লাগতাছে। এই যে খুব তাদের কাজগুলো খুবই ভালো লাগতাছে এবং কাজের তাদের খুবই, এখানে আমি একটা জিনিস দেখলাম, এখানে যারা শ্রমিকরা কাজ করে তারা খুবই গরমে কাজ করে আর তাদের ফ্যান নেই, তারা খুব ভোগান্তিতে আছে আমার ওটা মনে হয়। আমি ভিডিও করছিলাম, আমি খুব ঘেমে গেছিলাম, এত প্রকার গরম, তারা কিভাবে যে কাজ করে আমি জানি না। তারা হচ্ছে আমাদের রেমিটেন্স সম্পদ, গার্মেন্টস বা পোশাক শিল্প যারা কাজ করে তাদের আমাদের রেমিটেন্স আসে বেশি এখান থেকে, প্রবাসী আর পোশাক শিল্প থেকে। তো তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব আপনাদের এবং মালিকদের। এই যে রং, এই রঙগুলো ইউজ করা হয় এবং এই রং দিয়ে এখানকার যত মানে কাপড়গুলো আছে সব প্রিন্ট করা হয়। এই যে রং আছে, বিভিন্ন ধরনের রং দেওয়া হয় এখানে। এই যে দেখো গেঞ্জিগুলো কীভাবে কত সুন্দরভাবে প্রিন্ট করছে, খুবই ভালো লাগলো দেখে। এই যে এখানে সামনে গেঞ্জি আছে, এই দেখো, দেখতে থাকো তোমরা কত সুন্দরভাবে আর কি এটা প্রিন্টার করা হচ্ছে। এই যে দেখো গেঞ্জিগুলো কত সুন্দরভাবে প্রিন্ট করা হচ্ছে।
এই যে দেখো খুবই ভালো লাগতাছিল যে অফিস। তো এবার আমি নিচতলায় যাব। এই যে নিচতলায় আসলাম, মানে পাঁচতলায়, ছয়তলা থেকে একতলার নিচে নামলাম এবং পাঁচতলায় আসলাম এবং পাঁচতলায়ও একই কাজ চলছে। এই দেখো কত সুন্দর, খুব সুন্দর লোগো ডিজাইন আর খুবই খুবই সুন্দর কাজ তাদের, তাদের কাজের প্রশংসাই করতে হয়, তারা খুবই ভালো কাজ করছে, দেখে খুবই ভালো লাগলো। এই যে দেখো এই যে কিভাবে ডিজাইন করছে, খুবই ভালো লাগতাছে। আমি প্রথম এসেছি, জীবনে প্রথম প্রিন্টার মেশিন এসেছি, খুব ভালো লাগতাছে আমার। তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। এই যে দেখো একটা ভাই সেল করে, এই যে কাপড়ের যে লেখারগুলো ওগুলোর স্টিকারগুলো তুলছে এবং ড্রপ শোল্ডার থেকে শুরু করে সকল প্রকার তৈরি করা। এই যে একটা ভাই দেখো কিভাবে গেঞ্জিগুলো পিন করছে, এই যে দেখো, এই যে দেখো কিভাবে পিন করছে আর কি, কত সুন্দর কাজ। দেখো দেখো কিভাবে পিন করছে, দেখো লেখাগুলো কিভাবে লেখছে। এই যে দেখো, এই যে আমার চাচা যাচ্ছে সামনে, মালের মানে দেখাশোনার দায়িত্বে আছে, তাই দেখতে গেছে যে কয় পিস কি মাল হলো। এই যে এই যে দেখো সামনে, সামনে খুবই সুন্দর এবং খুবই ভালো লাগতাছে। এই যে এই যে এখানে নানা প্যান্ট বাচ্চাদের এর ডিজাইনগুলো করা হচ্ছে কত সুন্দরভাবে, কত মানে হাতে ডিজাইন করা হচ্ছে, এখানে কোনো মেশিন নেই, হাতের মাধ্যমে সকল ডিজাইন করা হচ্ছে। এই যে এখানে খুবই সুন্দর লাগতাছে আর কি, এই যে খুবই সুন্দর লাগতেছে এবং খুবই ভালো লাগতেছে। এখানকার কাপড়গুলো খুবই ভালো এবং ভালো মানের কাপড়, এটা গার্মেন্টস থেকে আসে এবং এটা আবার গার্মেন্টসে চলে যাবে। এই যে দেখো এখানে অনেক ধরনের কালার ইউজ করা হয়, বেশিরভাগই কালো এবং খয়েরি কালার যেগুলো, এগুলো বেশি ইউজ করা হয়। সাদা, লাল এগুলো একটু কম ইউজ করা হয় লোগো টাইপের বিষয়। তো বন্ধুরা এই যে দেখো কত সুন্দর, এটা পুরো ছয়তলা পর্যন্তই এখানে চলছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি কামরুল হাসান জিহাদ বলছিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।